একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মৌলভীবাজার দুই আসন কুলাউড়ার প্রত্যন্ত অঞ্চলে ভোটারদের মন জয় করতে বিরামহীনভাবে প্রচার প্রচারণা চালাচ্ছেন প্রধান দুই দল আওয়ামী লীগ ও বিএনপির প্রার্থীরা। পাশাপাশি তাদের ভক্তরা নানা সুরে ভোটারদের মন জয় করতে গান গেয়ে প্রচারণা চালাচ্ছেন।
সোনার নৌকায় পাল উড়াইয়া আইছে শাহিন ভাই, সোনার নৌকার উপরে বইটা গরিব দুঃখীর নেতি।
মিথ্যা মামলায় দৌড়াইয়া মা খালেদা জেলে বন্দি হইরাছে বাইরে। জনগণ জনগণ মাঠে লাই মাঠে এবার দানে ভোটটা দিলাইবে এবার।
প্রার্থীরা দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের সাথে মত বিনিময় ও গণসংযোগ করে ভোটারদের দিচ্ছেন নানা নীতি নির্ধারণী উন্নয়নের আশ্বাস। মৌলভীবাজার দুই কুলাউড়া আসনের ধানের শীষের প্রার্থী জাতীয় ঐক্যফ্রন্ট নেতা ডাকসুর সাবেক ভিপি সুলতান মোহাম্মদ মনসুর আহমদ বক্সিমৈল ইউনিয়নের গৌরীকরণ এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন এবং নির্বাচন নিয়ে তার প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
জাতীয় ঐক্যফ্রন্টের পক্ষ থেকে যখন সিদ্ধান্ত নেওয়া হয় নির্বাচনে যাওয়ার, বিএনপি সহ সকল রাজনৈতিক দল মিলে ডক্টর কামাল হোসেনের সভাপতিত্বে যে সিদ্ধান্ত হয়েছিল, সেদিনও আমরা নির্বাচন কমিশন সম্পর্কে প্রশ্নবোধক রেখেই যাতে খালি মাঠে দুই হাজার চোদ্দ সালের মতো সার্কাস মার্কা নির্বাচন না হয় দেশে, সেজন্য আমরা আন্দোলনের অংশ হিসাবেই এই নির্বাচনে আমরা গিয়েছি। এই নির্বাচনে জনগণ এই আসনে, মৌলভীবাজার দুই আসনে যে জাগরণ সৃষ্টি হয়েছে, স্বতঃস্ফূর্ত জাগরণ, ধানের শীষের পক্ষে শতকরা পঁচানব্বই পার্সেন্ট মানুষ দলমত নির্বিশেষে গ্রামে গঞ্জে আজকে ধানের শীষের পক্ষে, ধানের ছড়ার পক্ষে স্থানীয়ভাবে আজকে ঐক্যবদ্ধ হয়েছে। তাদের একটাই ওয়াদা, অত্যাচার নির্যাতনের মুখেও তারা এই সরকারের পতন চায়, পরিবর্তন চায়। দেশ যে সাড়ে চার বছর লুটপাট হয়েছে, বিনা ভোটের এমপি, বিনা ভোটের মন্ত্রী, বিনা ভোটের প্রধানমন্ত্রী, বিনা ভোটের সরকার সাড়ে চার বছর যাবৎ চলছে এবং এই কুলাউড়ায় লুটপাটের রাজত্ব চলেছে। টাকা ছাড়া, ঘুষ ছাড়া কোনো কাজ হয় নাই। বর্তমান প্রশাসনকে চাপের মধ্যে রেখে, আপনি জানেন, আমি সারা দেশবাসীকে জানাতে চাই, তাদের লোক তাদের নির্বাচনী কার্যালয় ভাঙচুর করে আমাদের পক্ষের নেতাকর্মী, বিএনপি, যুবদল, ছাত্রদল, তাছাড়াও জাতীয় ঐক্য ফ্রন্টের নেতাকর্মীদের নামে প্রায় আটচল্লিশ জনকে আসামি করে এবং অন্যান্যদেরকে অজান্ত অজ্ঞাত আসামি করে তারা গ্রেফতার করছে, ভয়ভীতি দেখাচ্ছে যাতে ভোট কেন্দ্রে মানুষ না যায়। এমনকি বর্তমান সরকারি দলের অনেক লোক আছে যারা আমাদেরকে সমর্থন করবে, কাজেই বিশেষভাবে তাদেরকে নিয়ে হুমকি দামকি প্রশাসনকে বাধ্য করে দেওয়ানো হচ্ছে। তবুও মানুষ স্বতঃস্ফূর্ত যে এই কুলাউড়া আসন মৌলভীবাজার দুই আসনের আজকে জাগরণ সৃষ্টি হয়েছে, কারণ মানুষ বেগম খালেদা জিয়ার মুক্তি চায়। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, পঁচাত্তর বছর বয়সী একজন মহিলা, যাকে একটা নির্জন নির্যাতিত অবস্থায় রাখা হয়েছে, মানুষ তার মুক্তি চায়, পাশাপাশি এলাকার উন্নয়ন চায়, পাশাপাশি এ দেশের মালিক যে জনগণ, যে ডক্টর কামাল হোসেন সংবিধান প্রণয়ন করেছেন, যেখানে লেখা আছে বাংলাদেশের মালিক জনগণ, সেই সংবিধানের প্রথম দস্তখতকারী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই মালিকেরা আজকে অনুপস্থিত। এই সরকারের কারণে আজকের দেশের মালিকানা ধ্বংস হয়ে গিয়েছে। কাজে আমরা মালিকানা ফিরিয়ে আনতে চাই, গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই, আইনের শাসন ফিরিয়ে আনতে চাই। এদেশের মানুষ মান সম্মান ইজ্জত দিয়ে বাঁচতে চায়। পাশাপাশি এ দেশের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মীয় সম্প্রীতি রক্ষা করেই, মুক্তি সংগ্রামের চেতনা ধারণ করেই বাংলাদেশের গণতান্ত্রিক বাংলাদেশ চায়। সে কারণে এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি শতভাগ আশাবাদী, মানুষের প্রতি আস্থাশীল বিশ্বাস রয়েছে যে এবার ভোট বিপ্লব হবে কুলাউড়ায়। যে জোয়ার সৃষ্টি হয়েছে লক্ষাধিক ভোটের ব্যবধানে ইনশাল্লাহ ধানের ছড়া, ধানের শীষ মৌলভীবাজার দুই আসনে জয়যুক্ত করবে। বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে, ছাত্রদল, যুবদল নেতা কর্মীদের বিরুদ্ধে, জাতীয় ঐক্য ফ্রন্টের নেতা কর্মীদের বিরুদ্ধে যেভাবে বাড়ি বাড়ি যে হয়রানি হুমকি দামকি দেওয়া হচ্ছে, এরপরেও তারা যে কাজ করছেন এটা অনেকটা মুক্তিযুদ্ধের চলাকালীন পাকিস্তানের বিরুদ্ধে আমরা যেভাবে লড়াই করেছিলাম, যুদ্ধ করেছিলাম, সংগ্রাম করেছিলাম, ঠিক একই কায়দায় কুলাউড়ার মানুষ সেইভাবে সংগ্রাম লড়াই করছে। বিজয় সম্পর্কে আমি আশাবাদী। আপনাকে ধন্যবাদ। খুদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, ধানের শীষ মার্কার জয় হোক। খুদা হাফেজ। খালেদা জিয়া জিন্দাবাদ, ধানের শীষ মার্কা জিন্দাবাদ, জাতীয় ঐক্য ফ্রন্ট জিন্দাবাদ।
এ আসনের নৌকা প্রার্থী এম এম শাহীন বরমচাল ইউনিয়নের আলীনগর এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণকালে তার প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
নির্বাচন কমিশনের অধীনে যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, আমার ধারণা মতে যে সকল দলের অংশগ্রহণে যে নির্বাচন এবং এটা উৎসব, সেই উৎসবে আমার কুলাউড়াবাসী অংশগ্রহণ করেছেন। আমি চোদ্দ দলীয় জোটের নৌকা প্রতীকের প্রার্থী। আমি এই এলাকায় ব্যাপকভাবে গণসংযোগ করছি, সভা করছি, উঠোন বৈঠক করছি এবং সভাও করছি। আমার বিশ্বাস মতে তিনশো ষাট আউলিয়ার এই পুণ্যভূমিতে এই কুলাউড়া একটি উর্বর মাটি, সেখানে আমার বিশ্বাস নৌকা প্রতীকের বিজয় ইনশাল্লাহ ত্রিশ তারিখ হবে। আমার আমাদের ধারণা যে কুলাউড়ায় যে উৎসবমুখর পরিবেশ এবং শান্তি বিরাজ করছে, ত্রিশ তারিখ পর্যন্ত এই উৎসব এবং শান্তি বিরাজ করবে। এখানে আইন শৃঙ্খলার বাহিনী তারা নির্বাচন কমিশনের অধীনে অত্যন্ত তৎপর এবং তারা একটা গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিবে বলে আমি প্রত্যাশা ব্যক্ত করছি। অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা এই কুলাউড়ায় সংঘটিত হয়েছে, যা কারোর কোনো কাম্য নয়। আপনারা জানেন, অনেকে নৌকা প্রতীকের আমাদের ডুলিপাড়া নামক স্থানে একটা অফিস রয়েছে, সেই অফিসে আমাদের প্রতিপক্ষ দল যিনি দাবি করেন ধানের শীষ, সেই ধানের শীষ দাবিদার তাদের সমর্থকরা আমার সেই অফিসে ভাঙচুর করেছে, সেখানে আসবাবপত্র নষ্ট করেছে। আমার বিশ্বাস আইনশৃঙ্খলা বাহিনী এই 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 বিষয়টি তারা আমলে নেবে এবং যারা সত্যিকার দুষ্কৃতিকারী তারা আইনের আওতায় আসবে বলে আমার বিশ্বাস।
মৌলভীবাজার দুই আসনে এম এম শাহীন এর আগে ধানের শীষ নিয়ে নির্বাচন করেছেন এবং সুলতান মোহাম্মদ মনসুর আহমদ নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করেছেন। কিন্তু দু হাজার আঠারো সালের নির্বাচনে এ দুজনের প্রতীক পাল্টেছে। নৌকা প্রতীক গেল বিএনপি নেতা এম এম শাহীনের কাছে, অপরদিকে ধানের শীষ পেলেন আওয়ামী লীগ নেতা সুলতান মোহাম্মদ মনসুর আহমদ। তবে প্রতীক না ব্যক্তি ফ্যাক্টর তা বোঝা যাবে আগামী ত্রিশ ডিসেম্বরে অনুষ্ঠিত নির্বাচনের ফলাফলের মধ্য দিয়ে।